আসসালামু আলাইকুম বিহর্স আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাউডার স্ট্যান্ড এই রাউডার স্ট্যান্ডটা আপনি বাসা বাড়িতে লাগাতে পারবেন যে কোনো জায়গায় ওয়ালের ভিতরে খুব সুন্দরভাবে সেটিং করতে পারবেন তো বিহর্স এটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এটা খুবই সুন্দর এবং স্ট্যান্ডার একটি প্রোডাক্ট এটা হচ্ছে সম্পূর্ণ চায়না হচ্ছে আমাদের রাউডার স্ট্যান্ডে দেখে প্রিয় স এই যে দেখেন আমাদের রেস্টুরেন্টটা অনেক হ্যাভি অনেক হ্যাভি আর অনেক মজবুত পুরোটা চায় না এবং মেটালে তৈরি তো বিয়ার্স এটা সম্পূর্ণ চায়না এবং অনেক হ্যাভি হ্যাভি এবং ওয়েটফুল এটা মোটামুটি আমার মনে হইতেছে যে দুই চার বিশ বছর এটা কিচ্ছু হবে না এটা এতটাই হ্যাভি এটার দুইটা স্টেপ আছে বিয়ার্স এইটা আপনার দেওয়ালে যে কোনো জায়গায় লাগাতে পারবেন যদি আপনার ছিদ্দি করার ভয় থাকে তা তাদের জন্য রয়েছে এই যে এইগুলো চারটা ওয়াল হ্যাঙ্গার এগুলা দিয়ে আপনারা দেওয়ালে লাগাতে পারবেন আর তাছাড়াও এইটার সাথে স্ক্রু রয়্যাল প্লাক পাবেন তো বিয়ার্স এগুলা সব জায়গায় আপনাদেরকে দিবে না এগুলা চারটা কিনতে গেলেও মোটামুটি একশো টাকার মতো লাগে কিন্তু আমি এটার সাথে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এবং আপনাদের সুবিধার কথা চিন্তা করে এগুলো এগুলো আমি একদম ফ্রি দিচ্ছি যাতে আপনারা ডিল ছাড়াই এটা লাগাতে পারেন তো বিয়ার্স এটা যদি আপনারা নিতে চান এটার দাম পড়বে পাঁচশো নব্বই টাকা এটার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে এটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় ঘরের ভিতর লাগাইলে অনেক সুন্দর লাগবে আপনারা চাইলে নিতে পারেন তো যাদের লাগবে আমাদের ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঠিকানা দিয়ে নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন তো যাদের লাগবে আমাদের ডেসক্রিপশন বক্সে নম্বর এবং স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন আসসালামু আলাইকুম